সনদের স্বীকৃতিকে কার্যকারিতা করার জন্য দাবিতে আমরা একত্রিত হয়েছি কিন্তু মোহতারাম হাজিরিন আমরা ব্যর্থহীন ভাষায় বলবো রাসুলের ক্ষেত্রে আমরা সবাই এক সবাই এক সবাই এক কেউ যদি আমাদের রাসূলকে নিয়ে অবমাননামূলক কোনো কথা বলে আমরা সকল ব্যানার একসাথে হয়ে তার বিরুদ্ধে লড়ে যাব মোহতারাম হাজিরিন আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দদের মাঝে অন্যতম হেফাজতে ইসলাম বাংলাদেশের নীতি নির্ধারণী ফোরামের অন্যতম সদস্য হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সাহেব। ঠিক। ওলামা কিছুক্ষণের মাধ্যমে অল্প কিছুক্ষণের মাঝে আমাদের নেতা বক্তব্য রাখবেন এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন সম্মানিত উপস্থিতি আজকে আমরা যারা এখানে দাঁড়িয়েছি সকলের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে ঠিক কি না আপনারা জানেন গত কয়েকদিন আগে ভারতের একজন কুখ্যাত সন্ত্রাসী জঙ্গি রামগিরি নামের একজন ব্যক্তি একজন পুরোহিত সে বিশ্বনবী সাল্লাহামকে নিয়ে কুরুক্তি করেছে ভারত যারা ভারতের মুসলমান আছে তারা মামলা করেছে এ পর্যন্ত পঁচপান্নটা মামলা করেছে কিন্তু দুঃখজনক হলে সত্য ভারত সরকার এই বিষয়ে এখনো কোনো পদক্ষেপ নেয় নাই আমরা স্পষ্ট বার্তা দেই এখন তো শুধু ভারত থেকেছে আমরা বাংলাদেশ শুধু জাগা শুরু হয়ে গেছে হয় সারা জানেন আমরা কেমন ভালোবাসি আমাদের পিতা চলে যেতে পারে আমাদের মা চলে যেতে পারে আমাদের বংশ চলে যেতে পারে বিশ্বব্যাপী অপমানিত হবে বিশ্বব্যাপী সামান্য তো আমরা থেকে আমরা স্পষ্ট ঘোষণা করতেছি ভারত সরকার সত্তাল হয়ে যান। ভারত সরকার সত্তাল হয়ে যান। খেলা থেকে বল শুয়ে গেছে। আপনি যদি ওইwidetilde তাদেরকে গ্রেফতার না করেন আমরা বাংলাদেশ থেকেও লম্বাস চালু করব ইনশাআল্লাহ। সুন্নাহ মহাদুল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ আপনারা ইতিমধ্যে জেনেছেন ভারতে একজন কুখ্যাত সন্ত্রাসী রাসূল রাসুল রাসূল আমার প্রিয় হাবিব সাল্ল আলিহ্লামের বিরুদ্ধে কটব্ধি করেছে আমরা এর তীব্র নিন্দা জানাই কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় বাংলাদেশের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো তীব্র নিন্দা জানানো হয় নাই কোনো দুঃখ প্রকাশ করা হয় নাই আমরা অনু ভারতকে বলতে চাই যদি সেই সাহায্য রাসুল দুষ্পরানের রাসুলের রাসুলকে শাস্তি নাও তাই না তাহলে আমরা বাংলাদেশ থেকে অঞ্চলে লং মার্চের ঘোষণা দেবেন সংগ্রামী সাথী এবং নিগান আমরা আজকের এই সমাবেশ থেকে ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতেছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টায় যারা আছেন দয়া করে সংবিধানে এই আইন প্রণয়ন করবেন আমাদের রাসলকে নিয়ে যে করে তার সর্বোচ্চ মৃত্যুদণ্ড ছাড়ার কিছু হবে না সংগ্রামী ও বন্ধুগণ এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশের ঐতিহ্যবাহী সংগঠন তেরো সালের সেই বিপ্লবের মাধ্যমে সেই সংগঠন জাতীয় সংগঠনে পরিণত হয়েছে সেই হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী সুগ্ন মহাসচিব হজরত মৌলানা আজিজুল হক ইসলামাবাদী হজরত মৌলানা আজিজুল হক ইসলামাবাদী আজকের প্রধান অতিথি হজরত মৌলানা আজিজুল হক ইসলামাবাদী السلام عليكم ورحمه الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبه للمتقين والصلاه والسلام على اشرف الانبياء والمرسلين وعلى اله وصحبه اجمعين اما بعد ঐষম্য বিরোধী কমি ছাত্র পরিষদ কর্তৃক আয়োজিত ভারতের মহারাষ্ট্রে মহানবী ওসাল্লাম সম্পর্কে একজন পুরোহিত যেই কটুক্তি করেছে তাকে যেই সংসদ সমর্থন দিয়ে তাম পৃথিবীর মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে এর প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের স্নেহের সভাপতি বিরোধী কর্মী ছাত্র পরিষদের নেতৃবৃন্দ সমাবেত কর্মী ভাইয়েরা সাংবাদিক বন্ধুগণ প্রশাসনের ভাইয়েরা সবাইকে আন্তরিক কথা পরিষ্কার আমার নবীর ইজ্জতের উপরে আঘাত করা হয়েছে যারা করেছেন যা যেই রাষ্ট্রে করেছে তাদেরকে ছাড় দেওয়া হবে না ভারত এখনো তাকে গ্রেফতার চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে যদি গ্রেফতার করা হয় তাহলে বাংলাদেশের মুসলমানরা আগস্টে উড়ে উঠবে তাকুন আহাব্বা ইলাইহি মিন ও ওয়া ওয়ালিদিহি ওয়ান নাস ইজমাঈন রাসূলকে যদি নিজের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সকলের উপরে যদি ভালোবাসা প্রদান্য দেওয়া হয় সে মুমিন হতে পারে না ঠিক আমাদের নবী আমাদের কলিজার চাইতে বেশি আপন আমরা নবীর জন্য জীবন দেব রক্ত দেব কিন্তু কোন সাথে মেরে চোখে দুনিয়ার বাড়িতে দেখতে ঠিক বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে যেই জনতা বিপ্লব সংগঠিত করেছেন এই বিপ্লবের ফসল হল আপনারা ক্ষমতায় আছেন সংখ্যাগরিষ্ঠ মুসল এদেশের নাগরিক মুসলমান মুসলমানদের প্রতিনিধিত্ব আপনারা করেন আমাদের নবীর উপর আঘাত করা হয়েছে ভারতের মহারাষ্ট্রে আপনারা এখনো রাষ্ট্রীয়ভাবে অনেক নিন্দা প্রকাশ করেননি সত্যিকালীন সরকারের প্রধান উপদেষ্ট সহ সকলের কাছে ত্যক্তহীন ভাষায় দাবি করতে চাই অবিলম্বে ভারতের বিরুদ্ধে রাষ্ট্রীয় প্রতিবাদ চালাতে হবে এবং ভারতকে বলব যদি গ্রেফতার করা হয় এই সাজমের চুলদের ভারতের দূতাবাস বাংলাদেশে থাকতে দেওয়া হবে ভারতের সংখ্যালঘু মুসলমানদের নির্যাতন অনেক দিন সহ্য করেছি আমার নবীর উপরে আমার নবীর সারের উপরে কুস্তাহী করা হবে ভারতকে কোন অবস্থাতে ছাড় দেওয়া হবে না ভারত অনেক অপরাধ করেছে বিগত সতেরোটি বছর আমার দেশকে অনেক কষ্ট করার জন্য যতক্ষণ সর্বতন্ত্র করেছেন কিন্তু বাংলাদেশের মানুষ বুকের সহ্য করেছেন ছাত্র জনতার রক্ত দিয়ে তা প্রতিহত করেছে বাংলাদেশ সরকারের কাছে আমাদের একটি দাবি কোনই মাদ্রাসা সরদের স্বীকৃতি হয়েছে এই কোনই মাদ্রাসা সরদের স্বীকৃতি যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে

সংগ্রামী ছাত্র জনতা কথার দীর্ঘায়িত না করে স্বাধীনতা রক্ষার অথন্দ্র প্রহরী কমি ওলামাই গ্রাম ছাত্র জনতা ওই বিরুদ্ধে লড়াই করে আমাদের ছাত্ররা করে দিয়েছেন পঙ্গ হয়েছেন এক চোখ তাদের চন্দ্র হয়ে গেছে সুতরাং এই আন্দোলনে আমাদের রক্তের উপরে ভিত্তি করে আমাদের সাথে করে বৈষম্য করা হলে তার বিরুদ্ধে লড়াই করবো লড়াই করবো ইশাল্লাহ সবাইকে ধন্যবাদ জানিয়ে